গরমকাল আসতে না আসতেই শুরু হয়ে গেছে গ্রীষ্মের দাবদাহ। এই তীব্র গরমে খাদ্য তালিকায় ফল ও পানীয়ের কোনোই বিকল্প নেই। শরীরে পানির ঘাটতি মেটাতে ফল বেশ উপকারী। আজ আমরা তিনটি ফল দিয়ে মজাদার একটি ফ্রুট সালাদ তৈরি করব, যার একটি আপনার ত্বক ফর্সা করতে সাহায্য করবে, অন্যটি সাদা ঝকঝকে দাঁত পেতে সাহায্য করবে, আর শেষ ফলটি আপনার গরম মেজাজ একেবারে ঠান্ডা করে দেবে। এর জন্য প্রথমেই আমরা কালো আঙ্গুরগুলোকে মাঝখান থেকে কেটে নেব। কালো আঙ্গুর চোখের জন্য খুব ভালো কাজ করে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। কালো আঙ্গুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এছাড়া সুস্থ হার্টের জন্য সাইটোকেমিক্যালও এতে পাওয়া যায়। ভিটামিন ই সমৃদ্ধ কালো আঙ্গুর চুল ও ত্বকের জন্য উপকারী। এর পাশাপাশি এটি খেলে ত্বক ফর্সা হয়। এরপর আমরা আপেলগুলোকে কুচি করে কেটে নেব। প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হয় না, এই কথাটি সব সময় বলা হয়, কারণ এই ফলটিতে থাকে পর্যাপ্ত ফাইবার ও পানি। এর উপাদান আপনার পেট ভরিয়ে রাখে ও ক্ষুধা লাগে না। তাই ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে নিয়মিত আপেল খেতে পারেন। আপেলে থাকা পেকটিন নামক উপাদান প্রিবায়োটিকের কাজ করে। এতে থাকা ব্যাকটেরিয়া হজমের সমস্যা দূর করে। এছাড়া সাদা ঝকঝকে দাঁত পেতে খেতে পারেন আপেল। আপেলের রস আপনার দাঁতের ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করতে পারে না। দাঁত ভালো থাকে এবং দাঁত শক্ত ও মজবুত করে থাকে। এরপর আমরা কেটে নেব কলা। কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল। সহজলভ্যতা, পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম স্থান পেয়েছে। কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে, তাই অনেকে একে প্রকৃতির এনার্জি বার বলেন। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। কলায় থাকে ট্রিপ্টোফেন নামক একটি উপাদান, যা মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে 27 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো রাখতে এবং ভালো ঘুম পাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এবার আমরা এই ফলগুলোকে মেজার করে নেব। প্রথমে 100 গ্রাম আঙুর নেব। 100 গ্রাম কালো আঙুরে 73 ক্যালোরি রয়েছে। এরপর নেব 100 গ্রাম আপেল। 100 গ্রাম আপেলে 52 ক্যালোরি রয়েছে। তারপর 100 গ্রাম কলা নেব। 100 গ্রাম কলায় 89 ক্যালোরি রয়েছে। সাথে নেব 15 গ্রাম কাজু বাদাম। 15 গ্রাম কাজু বাদামে 82 ক্যালোরি রয়েছে। তারপর দেব 50 গ্রাম টক দই। 50 গ্রাম টক দই 50 ক্যালোরি রয়েছে। সবশেষে 1/4 চা চামচ পিঙ্ক সল্ট ভালোভাবে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল 346 ক্যালোরির মজাদার ফ্রুট সালাদ। ঘুম থেকে উঠে এমন বর্ণিল নাস্তা খেলে আপনার দেহমন উদ্দীপ্ত হতে বাধ্য।